নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। জয় জগন্নাথের জয়। বন্ধুরা, আমরা সকলেই জানি টাকা গাছে ফলে না, কিন্তু স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ব্যক্তি পবিত্র রথযাত্রার দিন এই গাছ বাড়িতে রোপণ করেন, সেই ব্যক্তির জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি উত্তর উত্তর বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ ভগবান বলে এই গাছ যত বড় হবে সেই ব্যক্তির ধন সম্পত্তিও ততই বাড়তে থাকবে। ঠিক তেমনি সেই গৃহে মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে থাকবে। বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন সনাতন ধর্মের মানুষের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। এই দিনে বাড়িতে গাছ লাগান অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলে মনে করা হয়। তাই এই পবিত্র দিনে পারলে আপনারা বাড়িতে একটি হলেও চারা গাছ লাগান। বন্ধুরা, আমরা প্রত্যেকেই যদি এমন কিছু কিছু গাছ রয়েছে যা অর্থকে আকৃষ্ট করে আর স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক, সেই গাছগুলি থেকে যে কোনো একটি গাছ আপনারা যদি আপনাদের বাড়ির সঠিক জায়গায় লাগাতে পারেন, তাহলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ বাদে আপনাদের পরিবার থেকে সমস্ত রকমের বাস্তুদোষ দূর হবে, পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে এবং অর্থ যেখান থেকেই হোক না কেন আপনার কাছে আসবেই আসবে। আর এই বছর পবিত্র রথযাত্রা পড়েছে বাংলার 22শে আষাঢ় 1431, ইংরাজির 7ই জুলাই 2024 রবিবার। আর এই বিশেষ দিনে আপনারা এই পাঁচটি গাছের মধ্যে থেকে যে কোনো একটি গাছ আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন এবং যদি সম্ভব হয় তাহলে আপনারা এই পাঁচটি গাছই আপনাদের বাড়িতে লাগাতে পারেন। এতে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যদি কোনো কারণে এই গাছ রথযাত্রার দিন লাগাতে না পারেন, তাহলে সোজা রথ থেকে উল্টো রথের সময়কালের মধ্যে আপনারা এই গাছ লাগাতে পারেন। এর ফলেও কিন্তু আপনাদের পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। তাই বন্ধুরা, আমি আজ যে পাঁচটি গাছের কথা বলবো, সেই পাঁচটি গাছ অত্যন্ত শুভ পবিত্র রথযাত্রার দিনটা হলো অত্যন্ত শুভ। কিছু কিছু কাজ আজ আছে যা তা যদি কেউ মেনে চলতে পারে, তাকে আর কি পিছনে ফিরে কখনো তাকাতে হবে না। কারণ প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ, মা লক্ষ্মীর আশীর্বাদ সেই ব্যক্তির সঙ্গে থাকবে। 1 নম্বর বলা হয়, পবিত্র রথযাত্রার দিনে রথ দেখলে নাকি আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্ত শুদ্ধি ঘটে। এমনকি রথযাত্রার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন, তাতেও তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। 2 নম্বর, রথের রশি অর্থাৎ রথ যে দড়ি দিয়ে বাঁধা হয় সেই দড়ি ধরে টান মারা একটা পুণ্যের কাজ বলে মনে করা হয়। রথের এই রশিতে হাত ছুঁয়ে রাখলে নানান ধরনের পুণ্য অর্জন হয়। 3 নম্বর, এই পবিত্র রথযাত্রার দিন রথের ওপর বসে থাকা জগন্নাথ দেবের সামনে জয় জগন্নাথ দেবের জয় বলে ধ্বনি দিলে মানসিক শান্তি লাভ হয় ও সুখ সমৃদ্ধি আসে। 4 নম্বর, বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ অংশ নিলে এর সমস্ত আচার উপাচার পালন করলে সে অত্যন্ত পুণ্য অর্জন করে। এর জন্য সারা জীবন জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করেন। 5 নম্বর, রথযাত্রার যাত্রায় কেউ যদি তার শ্রম ও অর্থ ব্যয় করেন তাহলেও সে পূর্ণ ফল লাভ করেন এবং জগন্নাথ দেবের আশীর্বাদ মেলে। 6 নম্বর, পবিত্র রথযাত্রার দিন হতাশা, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতা থেকে রেহাই পেতে শ্রী প্রভু জগন্নাথ দেবের স্মরণের মতো আর কোনো আশ্রয় হয় না বলেই বিষ্ণু প্রেমের আধ্যাত্মিকতাবাদীরা বলে বলে মনে করেন। 7 নম্বর, তুলসী হলো জগন্নাথ দেবের প্রিয় জিনিস। রথযাত্রার দিন 108টি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করুন। তবে তুলসী পাতা ফুটো করে এই মালা তৈরি করবেন না। তুলসী পাতা ডগাগুলিকে দিয়ে তুলসী পাতার ডগাগুলি বেঁধে বেঁধে মালা তৈরি করতে হবে। 108টি পাতা না থাকলে 54টি পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন। তৈরি মালা জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিতে হবে। এতে আপনার জীবনে থাকা সমস্ত রকমের দুঃখ, কষ্ট, রোগ, যন্ত্রণা, দারিদ্রতার নাশ হয়ে যাবে। কথিত রয়েছে, পবিত্র রথযাত্রার দিনে বিষ্ণু শাস্ত্র উচ্চারণ করলে স্বর্গে ঠাঁই মেলে। এছাড়া রথের সামনের মাটিতে ডন্ডি কাটলে এবং রথের মাথা ছোঁয়ালে স্বর্গসুখ মেলে।
সুখ যেমন নিশ্চিত হয়, ঠিক তেমনি প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়া যায়। ঠিক তেমনি আমরা প্রত্যেকে জানি গাছপালা প্রকৃতির বরদান। গাছ লাগানো পরিবেশের জন্য অত্যন্ত ভালো। সবুজ গাছপালা আপনার চারপাশে পজিটিভিটি এবং সৌন্দর্য যোগ করে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির জন্য অনেক গাছই রয়েছে যা বায়ু পরিষ্কার করে এবং আশ্চর্যজনকভাবে বাস্তুতে পজিটিভ প্রভাব বিস্তার করে। তাই বাস্তুর জন্য সেরা কিছু গাছের মধ্যে প্রথমেই আমি যে গাছটির কথা বলবো তা হলো লাকি বাম্বু। বাস্তু অনুসারে এই লাকি বাম্বু আপনারা গৃহে আনুন, কারণ এটি আপনার বাড়িতে সৌভাগ্য, খ্যাতি, শান্তি ও ধন সম্পদ নিয়ে আসে। এটি আপনার বাড়ি বা অফিসে এটিকে লাগিয়ে রাখুন। গাছ আপনার জীবনে প্রচুর প্রচুর পরিমাণে সুখ, শান্তি, সমৃদ্ধি টেনে আনবে। বন্ধুরা, অনেকেই হয়তো ফ্ল্যাটে আছেন, তাদের সামনে উঠোন বা ছাদ বাগান নেই, তাও কিন্তু বাম্বুটি গাছ লাগাতে পারেন। এই লাকি বাম্বু গাছ আপনার বাড়ির বাস্তুদোষ দূর করবে, ঠিক তেমনি আপনার পরিবারে সুখ শান্তিতে ভরিয়ে তুলবে। এরপর দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটি হলো নিম গাছ। এই নিম গাছ হলো এমন একটি উদ্ভিদ যা ভালো শক্তির প্রচার করে। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে এই গাছ লাগাতে হবে এই পবিত্র রথযাত্রার দিনে, তাহলে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। তবে কিছু এই নিম গাছ বাড়ির বারান্দাগুলিতে না লাগানোই ভালো। তাই আপনাদের বাড়ির সামনে ছোট একটু উঠান থাকলে সেইখানেই নিম গাছ লাগাতে পারেন এবং নিম গাছ বাড়ির যে কোনো দিকে লাগানো একদম শুভ নয়, তাই সঠিক দিক লাগাতেই হবে। আর এই নিম গাছের জন্য সঠিক দিক হচ্ছে উত্তর পশ্চিম কোণ। এরপর তৃতীয় যে গাছটির কথা বলবো তা হলো কলা গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, এই গাছটি রথযাত্রার দিন বাড়িতে লাগানো সব থেকে ভালো, সর্বশ্রেষ্ঠ বলা যেতে পারে। সেটি হলো এই কলা গাছ। বাড়িতে লাগানো রথযাত্রার দিন সব থেকে বেশি ভালো, কারণ এই কলা গাছটিকে অন্যতম সেরা উদ্ভিদ হিসাবে বিবেচনা করা হয়েছে। এটি খুবই পবিত্র এই কলা গাছের পুজো করা হয়। বাস্তু অনুসারে কলা গাছটি বাড়ির জন্য সেরা। এই কলা গাছকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসাবে পুজো করা হয়। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর দিন হিসাবে বিবেচিত করা হয়। আর বৃহস্পতিবার দিন অনেক জায়গাতেই ভগবান বিষ্ণুর সাথে সাথে কলা গাছেরও পুজো করা হয়। এই কলা গাছ আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণায় রাখতে হবে। এছাড়া এই কলা গাছ রাখতে চাইলে আপনারা বাড়ির সামনের দিকে রাখতে পারেন। অনেকেই এই কলা গাছের নিত্য পুজো আরাধনা করে থাকেন, সেই কারণেই এই কলা গাছকে আপনারা তুলসী গাছের পাশেও রাখতে পারেন এবং নিত্য পূজা আরাধনা করতে পারেন। এরপর চতুর্থ যে গাছটির কথা বলবো সেটি হলো নারকেল গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বাগানে লাগাবেন, এতে মা লক্ষ্মী আপনার গৃহে বাস করবেন এবং আয় উন্নতি বৃদ্ধি পাবে। এছাড়া নেতিবাচকতা দূর করতে বাগানে পশ্চিম দিকে নারকেল গাছ লাগানোর জন্য সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। তবে নারকেল গাছের ক্ষেত্রে মনে করা হয় যে গাছের ছায়া বাড়িতে লাগানো ভালো নয়। তাই নারকেল গাছ লাগালে এমনভাবে লাগাবেন যাতে ওই গাছের ছায়া বা আপনার বাড়ির ওপর না পড়ে। বিশেষ করে নারকেল গাছটি বাড়ির পশ্চিম দিকে লাগাতে পারেন। এছাড়াও দক্ষিণ দিকেও এই গাছ লাগাতে পারেন। এরপর পঞ্চম যে গাছটির কথা বলবো তা হলো নীল অপরাজিতা গাছ। বাড়িতে থাকা অত্যন্ত শুভ। এই গাছটি যত দ্রুত বাড়বে তত দ্রুতই আপনার গৃহে টাকা আসবে। এই গাছ বাড়িতে লাগানোর সময় মনে রাখবেন, এই গাছটিকে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে লাগানো উচিত। এই গাছ বাড়ির জন্য অত্যন্ত শুভ ফল দেয়, সেই সঙ্গে মা লক্ষ্মীকে ঘরে স্থাপিত করে, সর্বোপরি বাড়ির পরিবেশকে ভালো রাখে। তাই বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিনে এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ হলেও আপনারা বাড়িতে লাগানোর চেষ্টা করুন, এতে জগন্নাথ দেবের কৃপা পাবেন। জয় জগন্নাথ দেবের জয়।